তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো?
হ্যাঁ, কোথায় নিয়ে আসলো মানে আমার বাড়ি এটা।
কোথায়? তাই? ওয়াও, ফ্যান্টাস্টিক, খুব সুন্দর তো। ও মাই গড, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা তো একটা পার্কের মতো সুন্দর।
না পার্কের মতো যদি থাকতো তাই বলে কিন্তু তোমাদের মতো না, ঠিক আছে? তোমাদের মতো না, কারণ আমরা গরিব মানুষ তো, আর এই গরিব মানুষের এই মানে মনে করো।
না না না, অনেক সুন্দর। কি বলবো, আমার খুব পছন্দ হয়েছে। গরিবের বাড়ি তো অনেক সুন্দর থাকে, বুঝছো?
আচ্ছা এখানে বসো, তোমার সাথে আমার একটু কথা আছে, ঠিক আছে?
হ্যাঁ বলো।
কারণ যেহেতু মনে করো যে আমরা প্রেম টেম কইরা কাজের অফিসে তো বিয়া শাদী করে আসলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এখন তোমার বাবাকেও আমি দেখি নাই, তোমার বাবাও আমাকে দেখে নাই।
আরে আমার বাবা যেই বড় বিজনেস করে, মানে এত টাকা কামায়, দেখো না আমার গেটআপ দেখো না, সেই রকম গেটআপ। মোবাইলটা জানো কত? 50,000 টাকা দিয়ে আমার বাবা ওই যে গেছে সপ্তাহে কিনা দিছে।
আচ্ছা ঠিক আছে, তা তো অবশ্যই বুঝলাম। মনে করো যে 50,000 টাকা তো দিছে, তোমার তো আসলে গেট আপ সেট আপে তো মনে করো যে আসলে তোমাকে দেখলেই বোঝা যায় যে তোমরা যে অফুরন্ত টাকা পয়সার মালিক, তোমাকে দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, আমার বাবা অনেক টাকা কামায়। তুমি যদি টাকাগুলো দেখতা, এতগুলো টাকা হবে, বুঝছো? এতগুলো টাকা এইভাবে নিয়ে আসে, আর আমি গুনি, টাকা আমার হাতে দিয়ে দেয়। বাবা বলে তুই গুন, কত হয়েছে বল। আমি পরে গুই না, অর্ধেক আমি নিয়ে যাই আর অর্ধেক বাবা খরচ করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে এক কাজ করো, রুমে যাই দেখো তোমার রুমটা পছন্দ হয় কিনা।
বলো।
আচ্ছা ঘর না হয় পরে দেখিনি, ঠিক আছে? আমি আচ্ছা তোমাকে একটা কথা বলতে চাইলাম, ঠিক আছে?
হ্যাঁ বলো।
কথাটা মানে কি, আসলে তুমি তো তোমার বাবার একমাত্র মেয়ে, তাই না?
একমাত্র মেয়ে।
আর তোমাদের বিষয়ে সয় সম্পত্তি বিজনেস যা আছে সবকিছু প্রপার্টি মোপার্টি সব কিন্তু তোমারই, তাই না?
আমারই আমারই আমারই, সব আমার।
তো তুমি যদি মাইন্ড না করো, তোমাকে আমি একটি কথা বলতে চাইলাম।
বলো।
কথার মধ্যে আসলে তো আমি তোমার হাজব্যান্ড, আমি কিন্তু এখন বর্তমান বেকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে সো আমি তোমাকে এখন বিয়ে করেছি, এখন আমাদের কিন্তু একটা বিজনেস করা উচিত, তাই না?
অবশ্যই। কি বিজনেস করবা?
কারণ আমার শ্বশুরে বিজনেস করে, তার মেয়ের জামাই বিজনেস করবে, এটাই তো স্বাভাবিক।
হুম, হ্যাঁ তুমি তাহলে বিজনেস করো, এই একটা ছোটখাটো একটা দোকান দাও, চায়ের দোকান। কেন অবাক হলা?
যে চার দোকান কেন অন্য কোন,
আরে কেন বলতেছি, আমার বাপে তো বিরাট বড় বিজনেস করে, কারণ তোমার মাথায় এই বিজনেস কুলাইবো না, বুঝছো?
মানে অনেক প্যারা, অনেক প্যারা।
অনেক প্যারা টেনশন, তুমি জীবনও করতে পারবে না। আমি তো জানি, কারণ তোমার সাথে 2 বছর সম্পর্ক কইরা তারপর বিয়ে করছি, তোমার সব স্বভাব চরিত্র আমার জানা, তাই না?
আচ্ছা শোনো শোনো, জানো যা হোক চার স্টল করে আর যাই করি, মনে করো যে তুমি আপাতত আব্বার কাছে থেকে আমাকে লাখ দুয়েক টাকা এনে দাও, তারপরে যে কোনো একটা বিজনেস আমি করবো।
বলো। শোনো, আব্বার কাছ থেকে কইয়া টুয়া মনে করো 5,000 টাকা নিয়ে দিতে পারবো, তুমি একটা চায়ের দোকান দাও, পরে আব্বু পরে আস্তে আস্তে তোমার দোকানটা বড় করার জন্য অনেক টাকা দিবে নে।
5,000 টাকাতে একটা ললিপপই দেবো না, তুমি কি পাও ওগুলো?
কি বলো তুমি, 5,000 টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর দোকান দেওয়া যায়। যেমন ধরো ফুটপাতে এসে গিয়া চা বিক্রেতা, তারপর বিস্কিট বা সিগারেট বিক্রি করবা, এইগুলা বিক্রি করো, তুমি অনেক টাকা ইনকাম করতে পারবা।
আচ্ছা তোমার বাবাকে তুমি ফোন দাও, তুমি আসতে বলো।
বাবার ফোন দিব?
হ্যাঁ দাও দাও ফোন দাও, ফোন দাও।
আচ্ছা ঠিক আছে, আব্বু তো অনেক বিজনেস, অনেক বিজি থাকে।
হ্যাঁ
হ্যালো আব্বু, হ্যাঁ ড্যাডি, ড্যাডি তুমি চলে আসো আমার শ্বশুর বাড়ি। ওই যে কোনাপাড়া, যে কোনাপাড়া রুটটা, এর পিছনে আমার শ্বশুর বাড়ি, চলে আসো। তোমার আমার শ্বশুরের নাম জানি কি?
আর মুকুল মুকুল
মুকুল, মুকুল সাহেবের বাড়ি বললেই হবে আব্বু। হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড তোমাকে ডাকছে।
আসো, কি কি কিনবা?
এই যে শুনেন, যা কিনা দিবেন দিবেননি, আমার ছোট্ট একটু কথা।
হ্যাঁ কি কথা কন?
ওই যে মকবুল সাহেবের বাড়ি কোনটা গো?
মুকুল সাপ, মকবুল সাপ।
হ্যাঁ, মকবুল মকবুল। হা হা হা।
আরে ওই যে তোফাজ্জল ভাই বাড়ি।
ও এই তো সামনে আইগা যায়, হাতের বাম পাশে ঘুরে আর আইগা যায় ডাইন দিকে ঘুরলে সামনের বাড়ি।
তা ওই বাড়িতে আপনার কি কাম? ওই বেটার যে কিপটার কিপটা, আপনার ভিক্ষা দিব, বাড়ি থেকে দূর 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 করে বাই করে দিব। যায় নয় বাড়িতে।
তোমরা ওই কথা কইতাছ, আমি তো বিজ্ঞান নিগা না গো। ওই মকবুলের পুলা তোমার দলের কাছে আমার মেয়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ, শেষ ফোন তো ওই কিপটা একটা ফকিরের মেয়ের বিয়া করলো। ঠিকই আছে, যে যেমন তার কপালে তেমনই জোটে।
ওয়াও কিপটে, ওই বিয়া করছে ফকিরের মিয়া, কয়ডি হ্যাঁ আর এই দিব হয়ে গা সামনে।
চলো চলো চলো, যান যান সামনে বাড়ি।
কি ফুলদানি, আমি যে দেখা কামাই করি তার ঠিকও কামাই করো না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইতে কেউ আসুন নাহি গো? এই বাইতে কেউ আসুন? এই তো বাইতে কেউ আসুন নাহি, তাড়াতাড়ি বাইরে।
রে, এই ফকির সরকার জ্বালায় নতুন নতুন বিয়া করে কোনো শান্তি নাই। আপনি আর টাইম পেলেন না।
তাইলে তুমি কার বলা?
আমার আব্বার নাম বলে মকবুল কে, তাতে কি হবো?
তোমার নাম?
তোমার জল।
বাবা দেখি মুন্না
আমি কেমন আছি মানে আমার কথা হলো যে আমি কেবল বোর্ড নিয়ে ঘরে ঢুকছি, আপনি কি বিকাল নিয়ে টাইম পেলেন না?
বিজ্ঞান নিগাহি নেই তো।
কে নিয়ে গেছেন?
আইসি বাবাজি তোমার রাতে জুতে হ্যাঁ করবেন নিকে।
আমার লগে দেখা করবো না আজকে না, পরে পরে দেন এখন। যান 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 যান।
এই দেখো না বাবাজি, তুমি আমারে দেখে তুমি বুধ বুধিয়া গর্ব হয়ে দাও, তাহলে আমার কোন গতি হবো এটা তুমি বুঝলা না।
আমার কথা হলো যে আপনি ফকির মানুষ, আপনার নাকি আমার এত আলাদা দরকারটা কি? আমি বনে হইছি ঢোকা।
তুমি খালি পেঁচাও, আমি তোমার বাবাজি কইতাছি, তুমি কিছুই বুঝো না।
আরে বাবাজি কইতাছেন ঠিক আছে, কিন্তু
ড্যাডি, ড্যাডি তুমি কেমন আছো ড্যাডি?
আল্লাহ ভালো রাখতে।
ড্যাডি এটা তোমার জামাই, এটা তোমার জামাই ড্যাডি,
ড্যাডি মানে, ড্যাডি মানে
এটা আমার ড্যাডি হয় আব্বু।
এটা তোমার আব্বু, তুমি ফকিরের মায়া, আমি তোমারে বিয়া করছি।
হুম, হ্যাঁ তাই তো।
আরে বাবা রে, ও বাবা মরছি গো।
কি হয়েছে স্বামী?
তাহলে এরে তোমার বাবা, তুমি না কইছিলে যে তোমার বাপে বড় বিশাল বড় বিজনেস করে,
হ্যাঁ এটা আমার বাবা। এইটা ফকিরগিরি করে, এটাই তো অনেক বড় বিজনেস আজকাল, এটাই অনেক বড় বিজনেস।
তার মানে তোমার বাবা ভিক্ষা করে।
হ্যাঁ
পালান ছাড়া ব্যবসা।
হায় হায়, চিন্তা করো চিন্তা করার লোভ কি একটা কাম করলাম, আমি নিজেই এক ফকির, ধনী হবার নিগা মনে করো যে আমি আবার আরেক ফকিরের মেয়ে বিয়া করে নইছি।